আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের একটু অন্যরকম রেসিপি দেখাবো, সেটা হলো লাউয়ের খোসা ভর্তা। লাউ তো আপনারা মাঝে মধ্যে সবাই রান্না করেন, তো যদি খোসাটা ফেলে না দিয়ে এরকম একটি মজাদার ভর্তা বানিয়ে ফেলেন তাহলে একবার খেলে মনে হবে আরও একবার খাই। এর জন্য আমি নিয়ে নিয়েছি লাউয়ের খোসা, এটা আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, এটা ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটা কাঁচামরিচ আর চার চার কোয়া রসুন আর কিছু পেঁয়াজ কুচি। দেখুন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এটা গরম করে নিব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এর ভিতর আমি ওগুলো হালকা ভেজে নিব। দেখুন এইভাবে হালকা ভেজে নিচ্ছি। আর যারা আমার ভিডিও দেখছেন প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো সবার আগে পাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। দেখুন এটা নামিয়ে নিয়েছি। এখন আমরা এটা এখন শিলপাটায় বেটে নিব। দেখুন আমি এটা বেটে নিয়েছি। এখন এতে পরিমাণ মতো লবণ, সরিষার তেল দিয়ে এটা মেখে নিব।
এটাই তো দৌলত
এখন এটা মেখে নিয়েছি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক মজা। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।